বন্ধুরে, বশর হাফি কয়, বুজুর্গ ব্যক্তিকে গিয়া বলো বার্তাটা কার পক্ষ থেকে? তখন আল্লাহর ওলি ডাক দিয়া বলতেছেন, বার্তাটা আসছে স্বয়ং আল্লাহ পাকের পক্ষ থেকে। এই কথাটা শোনার পরে গো বশর হাফি ঘর থেকে মাতাল হইয়াই বের হইছে। বের হইয়া যখন দেখতেছে একজন বুজুর্গ ব্যক্তি তার চোখের সামনে দাঁড়ানো, কই হুজুর আপনার মতো লোক আমি পাপীর বাড়িতে কেমনে আসলেন? হুজুর আপনার মতো একজন ভালো মানুষ আমি পাপীর বাড়িতে আসছেন কেমনে? তখন আল্লাহর ওলি ডাক দিয়া কইতেছে, এ বশর হাফি, তুমি হাজারটা অপরাধ করেছো আমি মানলাম, তুমি কি কোরআনের এই আয়াত শোনো নাই, লা তাকনাতু মির রহমাতিল্লাহ? হাজারটা অপরাধ করলেও আল্লাহ বলছে বান্দা যেন নিরাশ না হয়, একটা ভালো কাজ করলে আল্লাহ হাজারটা অপরাধ রে ডাইকা দেয়। বশর হাফিরে, তোমার জীবনে তুমি খারাপ কাজ করেছো, মদ পান করেছো, কিন্তু তোমার জীবনে তুমি একটা ভালো কাজ করছো। হুজুর আমি আবার ভালো কাম কি করলাম? তখন আল্লাহর ওলি ডাক দিয়া কই, বশর হাফি তুমি রাস্তার মধ্যে একটা কাগজের টুকরা পাইছলানি? কয় জি, আমি ওই কাগজের মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম নাম দেখা চুম্বন দিছিলাম। তখন বুজুর্গ ব্যক্তি কয়, তুমি শুধু চুম্বনই দেও নাই, ওই কাগজটার মধ্যে তুমি বাজারে যাইয়া আতর লাগাইয়া সুগন্ধ লাগাইছো। তখন তো বশর হাফি স্ট্রেঞ্জ, কয় হুজুর বলেন কি, আপনি জানেন কেমনে আমি যে আতর লাগাইছি? আমি তো আজও পর্যন্ত কাউকে বলি নাই, আপনি জানেন কেমনে? তখন বুজুর্গ আল্লাহর ওলি ডাক দিয়া কয়, বশর হাফি, আমি গত রাতে স্বপ্নে আদিষ্ট হয়েছি, আমাকে অদৃশ্য থেকে কে যেন আইসা বলল, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে বন্ধুরূপে গ্রহণ করেছে এই বিসমিল্লাহ নামটার সম্মান দেওয়ার কারণে। এই কথাটা শোনার পরে বশর হাফি কয়, হুজুর মস্কারা করার জায়গা পান না, হুজুর ফাইজলামি করার জায়গা পান না, আমার মতো একটা কমবখত, আমার মতো একটা পাপিরে আল্লাহ বন্ধু বানাইব, হুজুর এটা কি আপনি আমার ঠিসারা করতেছেন? বশর হাফি বিশ্বাস করতেই পারে না। তখন বুজুর্গ আল্লাহর ওলি কয়, হে বশর হাফি, তুমি বিশ্বাস করো বা না করো, আমি গত রাতে স্বপ্ন দেখেছি সত্যি আল্লাহ পাক তোমাকে বন্ধুরূপে গ্রহণ করে নিয়েছেন। এটা শোনার পরে বশর হাফির অন্তরটা মোমের মতো নরম হইয়া গেছে। এমন সময় দেখা যায় বশর হাফি টপ টপ করে চোখের পানি চাইরা কান্না শুরু করে দিল। বুজুর্গ ব্যক্তির কথা শুই না বশর হাফি আল্লাহর ওলি চোখের পানি চাইরা কান্না শুরু কইরা দিয়া কয়, হুজুর যেই আল্লাহ হাজারটা অপরাধ করার পরেও একটা ভালো কাজের গুণে আমার হাজারটা অপরাধ ক্ষমা করতে পারে, সেই আল্লাহ না জানি কত মহান। হুজুর আমি তো চোখ থাকিতে অন্ধ, আমি বুঝাও বুঝি না, আজকে আপনি আমার দৃষ্টি খুলে দিয়েছেন। হুজুর সত্যি যদি আল্লাহ আমার গুনাহ ক্ষমা করে একটা ভালো কাজ করার কারণে, আমি ওয়াদা করতেছি আজকের পর থেকে আর কোনোদিন আমি শরাব পান করব না।
হুজুর, আমি ওয়াদা করতেছি আজকের পর থেকে আমি আর কোনোদিন মদ পান করব না। এই বলে যখন বসর হাফি ভালো হয়ে গেল, তাহেরী সাহেব আসছেন নাকি? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। তাহেরী সাহেবের আগমন, তাহেরী সাহেবের আগমন, শুভেচ্ছার স্বাগত। আমরা সকলে বলি মারহাবা, আর একটু জোরে জবান খুলে বলি মারহাবা। আমার দুস্থ, আমার প্রিয় বন্ধু আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব আমাদের মধ্যে এসেছেন। আমরা দুই বন্ধু এক জায়গায় থাকলে এমনিতেই জিকিরের একটা ভাব জন্মা জায়গা, কথা কোন ঠিক না ঠিক? একটা প্রেমের মজমা জন্মা যায়। তো ইনশাল্লাহ একটু সবুর করে বসেন। এই দেন ট্যাবলেট ক্যাপসুল যা আছে এখন সব আসতেছে, কারণ হেরার খোরাক আই পড়ছে, এখন আর হেরা বাইরে বইতো না। কারণ বন্ধুরা আমার, বাবাজিরা আমার, ইনশাল্লাহ আপনারা একটু মেহেরবানি করে ধৈর্য ধারণ করে বসেন, ইনশাল্লাহ নির্দিষ্ট টাইমের মধ্যে চলে আসবে। সবাই একটু দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদ মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা আদনা বিয়ানা মাওলানা মুহাম্মদ নাবিয়ানা লানা। একটা জবানও বন্ধ রাখবেন না, সবাই জবান খুলে উচ্চস্বরে বলুন আল্লাহু আকবার। আমার বাবাজিরা, বন্ধুরা, বলতেছিলাম কি, আরে একটা কথা কইবি না, আল্লাহর হস্তে একটু নীরবতা পালন করেন, বেশি সময় কষ্ট দেব না, ঠিক আছে? যেই কথাটা বলছিলাম, একটা খারাপ লোক কেমনে ভালো হয় এটা বলছিলাম, এরপরে তোরা ভালো হইতি না। একটা খারাপ লোক কেমনে ভালো হয় ওই আলোচনাটা আজকে উঠাইছিলাম, যে আল্লাহর ওলিদের সোহবতে আসলে মানুষ যে খারাপ হয় না ভালো হয়, ওই কথাটা বুঝাইতে চাইছি। ভাই আপনাদের কষ্ট হইতেছে? আমি তো ইচ্ছা করলে আউল ফাউল কথা কইয়া অনেক দিকে গুইরা টুইরা গাই ফেললাম বলে আমি একটা সিরিয়াল রাখতেছি কথার, কথা কোন ঠিক না ঠিক? আমি কোনো আউল ফাউল কথা বলতেছি? প্রত্যেকটা কথা শিক্ষণীয় এবং আমাদের বাস্তব জীবনে যাতে কাজে আসে এই কথাগুলো বলতেছি, বাস্তবমুখী কথা। এখন বর্তমানে অনেক সন্তান ড্রাগ অ্যাট্রাক্টেড, মাদকাসক্ত, নেশাগ্রস্ত।
অনেক ভদ্র ঘরের সন্তানরা ইয়াবা সেবন করে, অনেক ভদ্র ঘরের সন্তানগুলা ফেন্সিডিল খায়, এরা বিয়ার খায়, এরা বিভিন্ন ধরনের মদ পান করে। আপনারা বুঝতে পারবেন না, টেরও করতে পারবেন না, এমন এমন পরিবারের সন্তানগুলা নেশাগ্রস্ত হয়ে গেছে খারাপ সঙ্গ নেওয়ার কারণে। এই জন্য এই কথাগুলো বলতেছি, যুগ উপযোগী কথা, যেগুলো আমাদের বাস্তব জীবনে কাজে আসে। ভাই, আমরা কি চাই না একটা আলোর পথ দেখতে? আমরা কি অন্ধকারে থাকতে চাই না আলোতে থাকতে চাই? তা আলোর পথ যদি থাকতে হয় তাইলে সুফিবাদটাকে ধরে রাখতে হবে, সুফিজমটাকে ধরে রাখতে হবে। এই ট্যাবলেট, চুপ করে বসে থাকো, কথা বলবা না। তো বশর হাফি যখন জানতে পারলো যে তার হাজারটা অপরাধ আল্লাহ একটা ভালো কাজের গুণে ক্ষমা করে দিছে, বশর হাফি চিৎকার মেরে বলতেছে, হুজুর, যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন একটা ভালো কাজের কারণে আমার হাজারটা অপরাধ ক্ষমা করে দিছে, তিনি মহান সত্তা, আমি আজকের পর থেকে ওয়াদা করতেছি হুজুর, আর জিন্দেগিতে কোনোদিন আমি মদ পান করব না। সাইরা দিছে, তওবা করে আল্লাহর ওলির সোহবতে থাইকা বশর হাফি মদ পান করা ছেড়ে দিয়া ওই ব্যক্তি বলতেছে, এই নাক এই কপাল আজকে থেকে আমার আল্লাহকে সিজদা করবে। তখন বশর হাফি নাক কপাল দিয়া নামাজ পড়তে শুরু করলো, মৌলাকে সিজদা দেওয়া শুরু করলো। করতে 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 দেখা যায় বশর হাফি জুতা পাও দিয়ে হাঁটে না। এই হাফি যে বলছিলাম, হাফি শব্দের অর্থ হচ্ছে যারা খালি পায়ে হাঁটে, জুতা ছাড়া যারা হাঁটে এদেরকে বলা হয় হাফি। বশর হচ্ছে ওনার মূল ইসিম, মূল নাম, আর হাফি হচ্ছে এটা ওনার লকব, উপাধি। তো হাফি বলার কারণ হলো উনি জুতা পাও দিয়ে হাঁটতেন না, না হাঁটার কারণে ওই এলাকার মানুষগুলা বলল, হুজুর, ও বশর হাফি, আপনি খালি পায়ে হাঁটতেছেন কেন, আপনি জুতা পরে হাঁটেন না কেন? বশর হাফি ডাক দিয়া কয়, ও এলাকাবাসী শুনো, আমি কেমনে জুতা পইরা হাঁটবো, যেই জমিনটারে আমার আল্লাহ নামাজের জন্য মুসল্লা বানাইয়া দিছে, যেই জমিনটারে আমার আল্লাহ নামাজের জন্য বিছানা বিছাইয়া রাখছে রে, আমার আল্লাহর বিছানো বিছানার উপরে আমি বশর হাফি জুতা পইরা হাঁটলে বিয়াদবি ছাড়া অন্য কিছু মনে করি না। যে যেই জমিনটাতে আল্লাহ নামাজের জন্য পাক বানাই দিছে, আমি আল্লাহর বিছানো বিছানায় আমি জুতা পইরা হাঁটবো, এটা বিয়াদবি ছাড়া আমি অন্য কিছু মনে করি না। এরপর থেকে বশর হাফি উনার জীবনে যতদিন তিনি বাইচা গেছেন উনি জুতা পরে হাঁটেন নাই, এই জমিনের হক তিনি আদায় করে গেছেন। আর আমরা নামাজ পড়তে গিয়ে গাফিলতি করি, নামাজ পড়তে গিয়ে অজুহাত দেখাই, হুজুর চোখে কাজ করি, হুজুর ঘুমে ধরে লাই বেশি, নামাজ পড়তে পারি না। বন্ধুরা আমার, ওই যে মুরব্বীদের গায়ে রুমালগুলা, লাল রুমালগুলা, বা এই যে চাদরগুলা আমরা গায়ের মধ্যে দিয়ে রাখি, গলায় দিয়ে রাখি, কেন দিয়ে রাখি?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সাহাবায়ে কেরাম যখন মরুপথে চলতেন, যেখানে নামাজের সময় হয়ে যেত তখন আল্লাহর হাবিব নিজের গায়ে রুমাল খানা জমিনের মধ্যে বিছাইয়ে দিতেন। সাহাবায়ে কেরাম নিজের রুমালটা জমিনে বিছাইয়া তারা কেবলামুখী হইয়া তারা সালাত আদায় করছেন। অনেক সময় সবুজ ঘাসের উপর কেবলামুখী হইয়া নামাজ পড়বেন, জমিন পাক। সবুজ ঘাস যদি না থাকে আপনি শুকনা মাটি, মাটির উপরে যেখানে সিজদা করতে পারবেন আপনি দাঁড়াইয়া কেবলামুখী হইয়া জমিনের উপরে আপনি মাটির উপরে দাঁড়াইয়া নামাজটা আদায় করে ফেলবেন। আপনার কাপড়টার দাম বেশি নাকি নামাজের দাম বেশি? ওক্তের নামাজ পড়া ফরজ, তাহলে ফরজের দাম বেশি নাকি কাপড়ের দাম বেশি? তাহলে কাপড় যদি নামাজ পড়তে গিয়া ময়লাও হয়, এটাকে পাউডার দিলে, জেট পাউডার দিলে কাপড়টা পরিষ্কার হয়ে যাবে। আর ফরজ যদি ছেড়ে দেন কবিরা গুনাহ হবে। তাহলে আমি কি কবিরা গুনাহ করব নাকি আমার কাপড়কে পরিষ্কার রাখবো?